বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর সরকারি website এ। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের নোটিশ বোর্ডে দেখতে পাচ্ছেন অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এর ঐচ্ছিক বিষয়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠানের তারিখ। এখানে বিজ্ঞপ্তি চলে এসেছে, আমি ক্লিক করে প্রবেশ করছি এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা এই website এর লিঙ্ক পেয়ে যাবেন, এক ক্লিক এখানে চলে আসবেন। তাছাড়া আমি এই বিজ্ঞপ্তির লিঙ্কটাও দিয়ে দিব, এখানে আপনারা এসে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর এটাকে ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন। আমি এই লিঙ্কটাও দিয়ে দিব, এক ক্লিকে এখানে চলে আসতে পারবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসে ডাউনলোডের বাটন রয়েছে, ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA, Red Crescent, Borak Tower, চতুর্থ তলা, এখানে সব ঠিকানা রয়েছে। যাই হোক, 27 মে 2024 খ্রিস্টাব্দে প্রকাশিত, স্মারক নম্বর রয়েছে বিজ্ঞপ্তি। বিষয় অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এর লিখিত পরীক্ষা অনুষ্ঠানের তারিখ সংক্রান্ত। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর অধীনে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এর লিখিত পরীক্ষা নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা তারিখ ও বার 12 July 2024 শুক্রবার, সময় সকাল 9টা হতে দুপুর 12টা, পর্যায় স্কুল 2 ও স্কুল পর্যায়। এখানে রয়েছে 13 July 2024 শনিবার সকাল 9টা হতে দুপুর 12টা, এখানে পর্যায় কলেজ পর্যায়ে। এখানে হচ্ছে পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে এই NTRCA এর website এর লিঙ্ক আমি দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশন বক্সে। এই website এ ভিজিট করার জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো আপনাদের এই লিঙ্কটাও আমি দিয়ে দিব। তো দুটোটা লিঙ্কই আমি দিয়ে দিব। এ পর্যন্ত ছিল বিজ্ঞপ্তিটা, আমি পরে শোনালাম। পরবর্তী যে কোনো update আসলে এই চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি subscribe করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।